কেউ না আমি শুকনো পাতার মতো আমাকে চাইলে ভেঙে গড়িয়ে দেওয়া যায় আমি ধুলোর মতো আমাকে চাইলে আবর্জনের মতো ছেড়ে ফেলা যায় আমি অপ্রয়োজনীয় কাঠ পেন্সিল যাকে কেউ রেখে দেয় অভ্যাসে কিংবা নিছক শৌখিনতায় আমি কারো আকাশ হতে পারিনি হতে পারিনি কারো প্রিয় কাঠ গোলাপ জুড়ে ঝলমলে চলতে থাকা দ্রব্য তারা হতে পারেনি কারো জীবনে হতে পারিনি ভোরের প্রথম শিশির কিংবা কারো পূর্ণিমার চাঁদ পারা মানুষটাকে বাতাস হয়ে ছুঁয়ে দিতে পারিনি আমি কিচ্ছু না আমি বেড়ে উঠেছি অপ্রয়োজনীয় মূল্যহীন আগাছার মতো আমি যেই যে চেয়েছে সেই পেয়েছে শুধু আমি যাদেরকে চেয়েছি তাদেরকে আমি পাইনি আমি অনেকেই হারিয়েছি আমাকে কেউ হারায়নি হারানোর মতো মূল্যবান কেউ ছিলেন না কখনো আমি কেউ না কিচ্ছু না